সৌদি আরবে অভিবাসন বিষয়ক আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে ১৩,০০০-এরও বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। গত ১৯ জুন থেকে ২৫ জুন পর্যন্ত পরিচালিত এই অভিযান চলাকালে আবাসন, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে মোট ১৩,৫৩২ জনকে। গত শনিবার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক গালফ নিউজের বরাতে জানা যায়, গ্রেফতারকৃতদের মধ্যে ৭,৯০৩ জন আবাসন আইন, ৩,৭৪৪ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং ১,৮৮৫ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। অভিযানে সৌদি নিরাপত্তা বাহিনীর পাশাপাশি সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন সংস্থা অংশ নেয়। সীমান্ত পেরিয়ে অবৈধভাবে সৌদি আরবের প্রবেশের সময় এক সপ্তাহে আটক হন আরও ১,৮৯২ জন। এদের মধ্যে ইথিওপীয় নাগরিক ৬৭%, ইয়েমেনি ৩১% এবং অন্যান্য দেশের ২%। এছাড়া অবৈধ অভিবাসীদের আশ্রয়, চাকরি বা পরিবহন দেওয়ার অভিযোগে ১৭ জন স্থানীয় বা বৈধ অভিবাসীকেও গ্রেফতার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, কেউ যদি অবৈধ অভিবাসীদের সহযোগিতা করেন তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ অপরাধে সর্বোচ্চ ১৫ বছর কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।